আপনি উপদেষ্টা হওয়া আপনার মতামতটা বলেন, আমরা সংবাদ জন্য।
না, আমি উপদেষ্টা হওয়ার কারণ হলো যে মনে করেন আপনাদের সাংবাদিকতা অনেক গুরুত্বভাবে কাজ করতেছে, এই জন্য আমি এই জন্য এই প্লাস টিভিতে জন্য।
জি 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 ধন্যবাদ। যেন তারা সত্য নিউজটি প্রচার করে সবাইকে।
হ্যাঁ, এটা তো অবশ্যই, এটা তো আমি আপনাদের জন্য যতটুকু সহযোগিতা করতে হয় করবো, আর ভালো কিছু করার জন্য কাজ করব।
জি জি আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনি গরুর জন্য দাঁড়ছেন, গরু কিনছেন?
না, আসছি দেখার জন্য।
এখনো গরু কিনেন নেই?
না, এখনো গরু কিনি।
ধন্যবাদ।
কি খবর টবর?
হ্যাঁ আছি, ভালো আছেন? ভালো আছেন?
এই গরুর কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, গরু, হ্যাঁ গরু দোকান আছে এখানে।
আল্লাহ সুন্দর দেখতেছেন তো।
আমাদের উপদেষ্টা ই প্লাস টিভির উনি আনছে এখানে গরু বিক্রি করতেছে।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, আপনারা গরু কিনছেন?
যা হাগু। না না, কিনি নি, দাম বেশি, দাম বেশি।
কেমন দাম? দাম কেমন? দাম বেশি এবার? যথেষ্ট পরিমাণ দাম বেশি না মোটামুটি? অন্য বার থেকে কেমন দাম?
যথেষ্ট কেন অন্যবার তো বেশি।
অন্য বার থেকে বেশি। হ্যাঁ, আপনাকে গরু কিনছেন?
কিনি না, মাত্র ঢুকছি।
ঢুকছেন? কেমন গরু কেমন দেখতেছেন এখানে?
ওই যে মাত্র ঢুকছি, আরো কথা হয় নাই।
হ্যাঁ, কত টাকার মধ্যে কিনে আইডিয়া আছে আপনার?
হ্যাঁ, যে এক ক্লাস।
কতর মধ্যে কিনার আইডিয়া আছে? 1 লাখের মধ্যে কিনবেন। ধন্যবাদ। এদিকে লালন পালন করছে এখন মোটামুটি উনি এটা ওনার যে হাটে এগুলো সব ওনার গরু, উনি বিক্রি করতেছে এখানে। মোটামুটি জাস্ট এই খুব সেফ রেটে উনি গরু ছাড়ে দিচ্ছে, কোনো গরু রাখবে না। কেন ওনার তো জাস্ট কন্টিনিউ আছে, আছে মানুষ আছে।
মানুষ কই গরু
আমার এই ওনার সাথে কথা বলেন আপনারা। এই আর এই ওনার সাথে কথা বলতে বলেন, কথা বলতে বলেন। গরু কিনতে আসছে যে, কথা বলতেন। গরু কিনতে আসছে যে বস, কথা বলেন, মহিলার সাথে কথা বলেন। যে বর্তমানে ইয়ার জানি আমাদের উপদেষ্টা উনি নিজেই এই গরু আনছে এখানে, যে গরুগুলা বিক্রি করতেছে এখানে মোটামুটি যথেষ্ট পরিমাণের মোটামুটি গরু এখানে মোটামুটি আনা হয়েছে। উনি খুব চিপ রেটে গরু ছাড় দিবে মোটামুটি। কেন গরু রাখবে না উনি? এইটা মোটামুটি গরু আনছে আমার থেকে উনি যথেষ্ট পরিমাণে নিয়ে আনছে এখানে গরু বিক্রি করতেছে।
যা হাগু।
হ্যাঁ ভাই, আপনারা গরু কিনছেন?
না না, কিনি নি, দাম বেশি, দাম বেশি।
কেমন দাম? দাম কেমন? দাম বেশি এবার? যথেষ্ট পরিমাণ দাম বেশি না মোটামুটি? অন্য বার থেকে কেমন দাম?
যথেষ্ট কেন অন্যবার তো বেশি।
অন্য বার থেকে বেশি। হ্যাঁ, আপনাকে গরু কিনছেন?
কিনি না, মাত্র ঢুকছি।
ঢুকছেন? কেমন গরু কেমন দেখতেছেন এখানে?
ওই যে মাত্র ঢুকছি, আরো কথা হয় নাই।
হ্যাঁ, কত টাকার মধ্যে কিনে আইডিয়া আছে আপনার?
হ্যাঁ, যে এক ক্লাস।
কতর মধ্যে কিনার আইডিয়া আছে? 1 লাখের মধ্যে কিনবেন। ধন্যবাদ। এইটা হচ্ছে কালামানিক, এটা যে আমাদের প্লাস্টিকের উপদেষ্টা নিজেই এটাকে লালন পালন করছে। এখন মোটামুটি উনি এটা ওনার যে হাটে এগুলো সব ওনার গরু, উনি বিক্রি করতেছে এখানে। মোটামুটি জাস্ট এই খুব সেফ রেটে উনি গরু ছাড়ে দিচ্ছে, কোনো গরু রাখবে না। কেন ওনার তো জাস্ট কন্টিনিউ আছে, আছে মানুষ আছে।
মানুষ কই গরু?
আমার এই ওনার সাথে কথা বলেন আপনারা। এই আর এই ওনার সাথে কথা বলতে বলেন, কথা বলতে বলেন। গরু কিনতে আসছে যে, কথা বলতেন।
গরু কিনতে আসছে বস, কথা বলেন, মহিলার সাথে কথা বলেন। যে বর্তমানে ইয়ার জানি আমাদের উপদেষ্টা উনি নিজেই এই গরু আনছে এখানে, যে গরুগুলা বিক্রি করতেছে এখানে মোটামুটি যথেষ্ট পরিমাণের মোটামুটি গরু এখানে মোটামুটি আনা হয়েছে। উনি খুব চিপ রেটে গরু ছাড় দিবে মোটামুটি, কেন গরু রাখবে না, এইটা মোটামুটি গরু আনছে আমার থেকে উনি যথেষ্ট। হ্যাঁ, আপনার হাট কখন থেকে শুরু করছেন এটা?
হাট আমরা 1 তারিখ থেকে, 1 তারিখে শুরু করছি ইনশাল্লাহ।
1 তারিখ থেকে।
এই পর্যন্ত আজকে 4 তারিখ যেতেছে, যথেষ্ট বেচা কিনে চলতেছে ইনশাল্লাহ। জুয়েল ভাইয়ের পক্ষ থেকে ইজারাদার ওনার পক্ষ থেকে দুইটা মাঠের মধ্যে যথেষ্ট বিপুল পরিমাণ গরু এখানে মজুদ, ক্রেতারা তাদের সুবিধা মতো গরু কিনতে পারছে।
জি জি জি। হাইয়েস্ট গরু কত পর্যন্ত কিনছেন আপনারা,
হাইয়েস্ট আমরা প্রায় 2 লাখ 2,80,000 পর্যন্ত, হ্যাঁ 2,80,000 পর্যন্ত।
বিক্রি করছেন? আর কমের মধ্যে কতটুকু
আরো বড় বড় গরু আরো আছে,
আরো আছে? বড় মানে কত টাকা?
হ্যাঁ বড় বড় প্রায় 4 লাখ টাকার উপর পর্যন্ত উঠছে।
4 লাখ টাকার মধ্যে গরু আছে। তো এখানে কম দামি গরু কত বিক্রি করছেন একদম?
আমার মধ্যে একদম ফেলে দিলে একবার 60,000 ছোটো পয়সা বাসন ষাট।
60,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নামটা কাইন্ডলি?
আমার নাম ইসমাইল হোসেন, আমি কাউন্টারে হাজির কাটার জন্য আসি, হাজির কাটতেছি গরু। হাজারে 50,000 টাকা, না হাজারে 50 টাকা, লাখে 5,000 টাকা।
ইয়া চলবে।
চলবে।
তো আপনি লাগে কত নিতেছেন হাজিরা?
লাখে 5,000 টাকা, মানে 5%।
5,000 টাকা, 5% নিতেছেন। তো মোটামুটি শান্তি প্রিয় হয়েছে, কোনো সমস্যা হইতেছে না, কোনো সুন্দরভাবে।
ইনশাল্লাহ কোনো সমস্যা হচ্ছে না ইনশাল্লাহ। হ্যাঁ, সুন্দরভাবে
কত টাকা দামের গরু সেল নিচ্ছে এখানে?
আমাদের 2 লাখ টাকা পর্যন্ত ছিল
2 লাখ টাকা। এর উপরে গরু আছে আপনাদের?
আছে,
কত টাকা পর্যন্ত আছে গরু?
3 লাখ 4 লাখ পর্যন্ত।
4 লাখ পর্যন্ত আছে। আর কমের মধ্যে কত টাকা?
কমের মধ্যে 52,000 60,000 লাস্ট কমের মধ্যে 55,000 পর্যন্ত আছে।
60, 55 মধ্যে পাওয়া যাচ্ছে না? 55 পর্যন্ত গরু আছে এখানে আছে না?
আছে আছে।
এটা দিয়েছেন না লাখে 5,000, লাখে 5% করে এরা নিচ্ছে, লাখে 5। এইগুলো সব 40-45 হাজার টাকার দামের গরু ছোটোর মধ্যে। কেমন আপনাদের আজকে বাজার নিয়ে কেমন চলতেছেন?
আজকে মোটামুটি বাজার ভালো আছে।
জি, মঙ্গলবার তো আপনাদের বাজার ছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মঙ্গলবার কেমন ছিল বাজার?
বাজার মঙ্গলবারে খুবই জমজমাট ছিল, খুবই বেচা কিনা হয়েছে।
জি,
আজকে একটু সকালবেলা ঠান্ডা ছিল, এখন আল্লাহর রহমতে কাস্টমার মোটামুটি জমজমাট হয়েছে এখন।
আবার জমজমাট হয়েছে, জমজমাট হয়েছে।
আপনাদের হাইয়েস্ট কত টাকা গরু বিক্রি হয়েছে?
হায়াস আমাদের 5 ওই যে 6 লাখ, 6 লাখ টাকা গরু বিক্রি হয়েছে।
5 হাজার 6 লাখ টাকার গরু বিক্রি হয়েছে। আর কমের মধ্যে কত বিক্রি হয়েছে?
কমন দিনটা আমাদের 40 পর্যন্ত হয়েছে।
40 পর্যন্ত কমন গরু বিক্রি, 40 পর্যন্ত গরু বিক্রি করছে।
জি জি, কমন 40। জি
ওই 40 পর্যন্ত গরু বিক্রি করছে কম।
জি, 40 পর্যন্ত আমরা গরু এখানে আছে।
এই মোটামুটি মঙ্গলবার বাজার পাইছে, আমরা শনিবার বাজার পাইছি, তাহলে মোটামুটি দুটো বাজারে মনে ভালো হয়েছে।
শনিবার বাজার। জি, ভালো হয়েছে আমাদের।
আর হাসিল কত রাখতেছে আপনার লাগে?
জি, আমরা 5 টাকা, 5 টাকা করে।
5%, 5 টাকা করে, 5%।
হ্যাঁ, 5%।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নুর আলম।
ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, আনোয়ার ভাই, কেমন মোটামুটি কেমন সেল হইতেছে?
ওইটা হইলো আনোয়ার।
সেল কেমন হয়েছে বলেন?
আসলে সেল যেটুকু আশা করছিলাম সেটুকু হচ্ছে না।
জি, হচ্ছে না।
জি
তো মোটামুটি আপনারা যতদূর আশা করছিলেন সেটা আশা হইতেছে না। তো ইয়ার কি যে এখন মোটামুটি বাজার তো দুইটা পাইছেন আপনারা, মঙ্গলবার শনিবার দুইটা পাইছেন, দুই বাজার।
না, আমরা মঙ্গলবার পাইছি, গতকালকে হালকা পাতলা যা হচ্ছে, এতদিন তো বৃষ্টি ছিল, বৃষ্টি কম, আশা করছিলাম আজকে একটু ভালো বেচা বিক্রি হবে, যেহেতু বৃষ্টি।
জি।